রামনি নিঠুর বড় মুনু বুঝি না আমার ভাঙা পড়ে আছে সে তো আসে না পোড়ামনি ভালোবাসা বাসা বাঁধি না পুরামনি ভালোবাসাং বাসা বাঁধি না না গুরামিঠুরি বড় মনু বুঝি না আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসি না পুরামুনি ভালোবাসা বাসা বাঁধিনা মুনি ভালোবাসা বাসা বাঁধি না কালাই আমার বোঝে না রে আমি যে তারাই তার বিনা বের হতে পুডে ছাই কালাই আমার বোঝে না রে আমি যে রঙা ছাই বাসি যে তা ডা কিনারে কেমনে বাঁচি ছাড়া তারিজিতা ডা কিনারে কেমনে বাঁচি ছাড়া তারি পরাদি তুবু আমার দুচু কাঁদি না ভাঙা মুি ভালো বাসা না আখি ভুরে দেখি তার পড়ান দিয়েছু যতই মুরে দূরে সরাই ততো কাছে র আখি ভরে দেখি তারে পড়া দিয়েছু যতই মু ছড়াই তো তু কাছে রই হাইরে কিতার ছু না কেন মুড়ি দেয় বেদুনা হাইরে কিতার ছু না কেন মুড়ি দেয় বেদুনা বোবা মুনির ভালোবাসা সে তো বুঝি না বোবামুনির ভালোবাসা সে তো বোঝে না গুরাম বড় মনু বোঝে না আমার ভাঙা পড়ে আছে সে তো আসে না মনে ভালোবাসা বাসা বাঁধে না পুরামুনি ভলু বাসা বসা না বধিনা পুর ভলু ভালো বসাং বধিনা